বাংলাদেশের মিডিয়া মনে হয় যে কাল্পনিক জগতে বাস করে, ইউটোপিয়ান কোনো সোসাইটিতে বাস করে এবং সেখান থেকেই তারা খবর টবর প্রচার করে। এগুলা আমরা দেখতে পাচ্ছি গত 15-16 মাস ধরে এরকমই তারা করে আসছে। তো তারা কি খবর দিয়েছে? খবর দিয়েছে যে তেলে বেগুনে জ্বলছে রাশিয়া চীন। কী কারণে জ্বলছে? ওই যে আমেরিকা ভেনেজুয়েলাতে কথা নেই বার্তা নেই, তাদের ডেল্টা ফোর্স দিয়ে অকস্মাৎ আক্রমণ করে বিভিন্ন জায়গায় বোমা টোমা মারছে, মিসাইল মারছে, মিলিটারি ইনস্টলেশনে বোমা মারছে এবং একই সঙ্গে কী করছে, ওখানকার যে প্রেসিডেন্ট মাদুরো, নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে একেবারে বেঁধে নিয়ে তারা কিন্তু আমেরিকাতে চলে গেছে। এবং এখন ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমেরিকাতে তার বিচার হবে। কেন বিচার হবে? তার বিরুদ্ধে অভিযোগ কি? তার দোষ কি? দোষ হলো এই মাদুরো রাষ্ট্রীয়ভাবে তার দেশকে ব্যবহার করে বিভিন্ন রকম হার্ড ড্রাগস যেমন কোকেইন, হেরোইন ইত্যাদি ইত্যাদি এগুলো নাকি এই প্রতিনিয়ত আমেরিকার মধ্যে ঢুকাতো, পাচার করতো। উদ্দেশ্য ছিল আমেরিকার যে যুব সমাজ তারা যেন নেশাসক্ত হয়ে ধ্বংস হয়ে যায়। এটাই হলো ডোনাল্ড ট্রাম্পের অভিযোগ। এখন এই অভিযোগ কতটা সত্য কে জানে, এগুলো হয়তো তদন্তের ব্যাপার স্যাপার, কিন্তু কিছুটা হলে তো সত্য হবে নাকি? তো এই জন্যে সে কি করছে, এই মাদুরোকে ধরে নিয়ে এখন আমেরিকাতে নিয়ে এখন তারা বিচার আচার করে জেল হাজত ফার্স্ট ফার্স্ট দিবে আর কি। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমরা যেটা দেখলাম আসলে খুব ইন্টারেস্টিং ব্যাপার, অনেকটা বাংলাদেশের মতো, তাই না? অনেকটা বাংলাদেশের মতো। কীরকম মনে করেন যে বাংলাদেশে ওই 5ই আগস্ট 2024 সালে যখন শেখ হাসিনার পতন ঘটলো, আমরা দেখলাম যে এই বাংলাদেশের সেনাবাহিনী টোটাল একেবারে তারা কিন্তু বাংলাদেশকে তখন রক্ষা করার কিন্তু কোনো চেষ্টা করে নেই। উল্টে শেখ হাসিনাকে দেখলাম যে তারা বিমানে করে ভারতে পৌঁছে দিয়ে আসলো, তাই তো? এটা অনেকটা পলায়নের মতোই। তো এটার সাথে এই ভেনেজুয়েলার ঘটনার মানে মিল কোথায়? এখানে আমরা অদ্ভুতভাবে খেয়াল করলাম যে এখানে মাত্র হয়তো কয়েকশো বা হাজার খানিক বড় জোর আমেরিকান সৈন্য অংশ নিয়েছে এই অভিযানে এবং হয়তো 100-150 হেলিকপ্টার, বিমান টিমান এইগুলো এখানে অংশ নিতে পারে, ওদের যে এয়ারক্রাফটে কেরিয়ার থেকে উড়ে এসে। এবং এই ভেনেজুয়েলার তো একটা সেনাবাহিনী আছে, বিমান বাহিনী আছে, আছে না? আছে তো, সব কিছুই আছে, রাডার আছে, তারপরে অ্যান্টি এয়ারক্রাফটে মিসাইল আছে, কত কিছুই আছে। একটা কোনো যুদ্ধাস্ত্র কিন্তু ফায়ার হয়নি।
একটা যুদ্ধাস্ত্র কিন্তু ফায়ার হয় না। এবং not only that, গত 1-1.5 মাস ধরে তো এই যে এই ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলাকে আক্রমণ করবে বলে কিন্তু প্রতিদিন শাসাচ্ছিল। তো তাই যদি হয় তাহলে তাদের যে প্রেসিডেন্টের বাসভবন এবং তার আশেপাশে কি মানে সিকিউরিটি গার্ড বা সেনাবাহিনী মোতায়েন ছিল না তাকে রক্ষা করার জন্যে? আমরা বিস্ময়কর রকমভাবে খেয়াল করলাম অনেকটা একেবারে নির্বিঘ্নে যেন আমেরিকান ডেল্টা ফোর্স সেখানে হেলিকপ্টার নিয়ে গিয়ে হাজির হলো, তারপরে চ্যাংদোলা করে মাদুরোকে নিয়ে গেল এবং ওই দেশের সেনাবাহিনী মনে হলো যে একেবারে কিছুই জানে না, শুনশান নীরবতা, তাই না? অর্থাৎ অন্য কথায় এটা কিন্তু পরিষ্কার যে ওই ভেনিজুয়েলার সেনাবাহিনীর মধ্যেই আমেরিকার এক গুপ্তচর ছিল, চর ছিল, দালাল ছিল, বস্তুত তারা চুপচাপ ছিল এবং তারা মাদুরোকে চাচ্ছিল যে তুমি ভাগো। এখন আমেরিকা তাকে ধরে নিয়ে যাচ্ছে, আপদ বিদায় হয়েছে, এরকমই একটা ভাব, যেটা নাকি বাংলাদেশের সাথে এই ভেনিজুয়েলার এই ঘটনার কিন্তু একটা অদ্ভুত মিল কিন্তু এখানে দেখা গেল। যাই হোক, এখন ঘটনা তো ঘটে গেছে। এখন এই ভেনিজুয়েলার একেবারে ঘনিষ্ঠ বন্ধু ছিল কারা কারা দেখেন, এই ভেনিজুয়েলাও কিন্তু একটা অগণতান্ত্রিক দেশ এবং বাংলাদেশে এই আওয়ামী লীগের শেখ হাসিনা যেভাবে জিততো না, যেভাবে যে ইলেকশন টান করতো, মানে বিরোধী দল টল অংশ টংশ নিত না, কিন্তু উনি জিতে যেতেন এবং এভাবেই তো উনি 15-16 বছর ক্ষমতায় ছিলেন, তাই না? ওই ভেনিজুয়েলাতে নামকেও আসতে গণতন্ত্র এরকম প্রতিষ্ঠিত ছিল এবং 2013 সাল থেকে পরপর যে নির্বাচনগুলো হয়েছে, এই মাদুরো, এর আগে ছিল হুগো শ্যাভেজ, এই হুগো শ্যাভেজ মারা যাওয়ার পর এই মাদুরো কিন্তু ক্ষমতা আসে এবং প্রত্যেকবারই সে এই একই কিসিমের ইলেকশন করছে। অর্থাৎ এখানে বিরোধীরা তারা ইলেকশনে আসতে পারে নাই, আসলেও সেগুলো টেকে নাই। এবং not only that, এখানে বিচার বিভাগ, শাসন বিভাগ, এইগুলা সমস্ত কিছু তার নিয়ন্ত্রণে নিয়ে একেবারে পুরো এক নায়ক সাজছিল। এবং সেই হেতু যেটা আমরা দেখি যে এক নায়ক যেখানেই আছে তাদের সাথে এই যে রাশিয়া, চায়না, ইরান, এদের কিন্তু ব্যাপক একটা খাতির তৈরি হয়। কারণ এর কোনো দেশেই তো আসলে গণতন্ত্র নাই, তাই না? রাশিয়াতেও গণতন্ত্র নাই, চায়নাতেও নাই, ইরানেও নাই। এবং তার মধ্যে আবার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ইরান হলো কি ইসলামিক একটা দেশ, তাই না? একনায়কতান্ত্রিক শাসনের সাথে বা কমিউনিস্ট শাসনের সাথে বা পদ্ধতির সাথে বা এদের দেশগুলার সাথে এই মানে বামপন্থী যারা তাদের সাথে এই ইসলামিস্টদের একটা অদ্ভুত আতাত আমরা কিন্তু লক্ষ্য করি, অদ্ভুত আতাত কিন্তু আমরা লক্ষ্য করি। এখানে ওই কমিউনিস্টরা নিজেদেরকে অনেক চালাক এবং শেয়ানা মনে করে, তারা মনে করে যে তারা বোধহয় ইসলামিস্টদেরকে ব্যবহার করছে বা ব্যবহার করে তারা তাদের উদ্দেশ্য হাসিল করবে, কিন্তু বিষয়টা আসলে তা না। তারা ব্যবহার করতে যাচ্ছে হয়তো ইসলামিস্টদেরকে, কিন্তু ফাইনালি ইসলামিস্টরা কিন্তু তাদেরকেই ব্যবহার করে এবং তাদেরকে নির্মূল করে, যেটা আমি অন্য একটা ভিডিওতে অলরেডি বলে দিয়েছি যে এই যে ইরানে 1979 সালে যখন রেজা শাহ পাহলভির এগেনস্টে যখন এই যে আন্দোলন হয়, তখন কিন্তু ব্যাপকভাবে সেখানে যে কমিউনিস্ট যে পার্টি ছিল তারা কিন্তু ব্যাপকভাবে রেজা শাহ পাহলভির বিরুদ্ধে ছিল এবং তাদের অংশগ্রহণের কারণেই কিন্তু বস্তুত একটা পর্যায়ে রেজা শাহ পাহলভির পতন ঘটে এবং অতঃপর কিন্তু আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির অধীনে কিন্তু এই ইরানে কিন্তু ইসলামী বিপ্লব সফল হয় এবং ইসলামী বা শরিয়া শাসন কায়েম হয়। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যারা নাকি এই আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনিকে ক্ষমতা আনার জন্য চেষ্টা করলো, যে কমিউনিস্ট বামপন্থী, ক্ষমতা যাওয়ার সাথে সাথে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি ওই তাদেরকেই ধরে ধরে ফায়ারিং স্কোয়াডে বা ফাঁসি দিয়ে গুলি দিয়ে হত্যা করে, মানে ফায়ারিং স্কোয়াডে গুলি দিয়ে হত্যা করে আর কিছুদেরকে ফাঁসিতে হত্যা করে। এই তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এই ভেনিজুয়েলার এই যে এই নিকোলাস মাদুরো, এও কিন্তু বামপন্থী এবং স্বৈরশাসক এক নায়ক। তো এখন আমেরিকা তো একে ধরে নিয়ে গেছে। এখানে যদিও অবশ্য বলা হয় যে ওই পৃথিবীতে সবচাইতে বেশি তেলের খনি নাকি ভেনিজুয়েলাতে আছে এবং এই তেলের উপরে নজর পড়েছে আমেরিকার এবং এই জন্য এখানে ঢুকতে চায়। হ্যাঁ, এটা তো অবশ্যই 100% সত্য, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। But at the same time একটা ছোট্ট দেশ হয়ে তুমি আমেরিকার বিরুদ্ধে সারাক্ষণ তুমি বিষোদ্গার করবা, আমেরিকা পৃথিবীর এক নম্বর সুপার পাওয়ার, আর তুমি বলবা যে আমি স্বাধীন সার্বভৌম দেশ, অতএব আমি যা ইচ্ছা খুশি বলবো। ভাই, জগৎটা এখনও জোরদার মুল্লুক তার। এই দুনিয়ায় যদিও জাতিসংঘ আছে, অমুক আছে সমুক আছে, তারপরে নানা জনে নানাভাবে বলে যে আমরা স্বাধীন সার্বভৌম দেশ, অতএব আমরা যা ইচ্ছা খুশি করবো, তোমরা কি করবা, তোমরা কিছুই করতে পারবা না। এইরকম ধরনের এই ধরনের কথাবার্তা বললে এই জগতে টিকবে না। এখানে পৃথিবীতে এখনও ওই যে জোরজার মুল্লুক তার। এখন আমেরিকার নাকের ডগায় বসে হুগো সাহেব ওই নিকোলাস মাদুরো তুমি হুঙ্কার দিবা প্রতিনিয়ত আমেরিকার এগেনস্টে, ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে, আর সে বসে আঙ্গুল চড়বে, এই তো তোমাকে ধরে নিয়ে গেল, তো এখন তো তোমার জেল হাজত ফাঁস, তোমরা কে কে রক্ষা করবে? তো এখন এই বাংলাদেশের মিডিয়াগুলো আবিষ্কার করছে ওই নিকোলাস মাদুরোকে ধরে নিয়ে যাওয়ার পর চায়না এবং রাশিয়া নাকি তেলে বেগুনে জ্বলে উঠছে। তো এরা তেলে বেগুনে জ্বলে উঠলে কী হবে? এই রাশিয়া এবং এই চায়না কী করবে?
এই আমেরিকার লোমটা ছিঁড়তে পারবে? বরং তারা আসলে এখন কিভাবে টিকে থাকবে সেটা নিয়েই তারা থর থর কম্পমান। আমার ধারণা রাশিয়া তো এমনিতেই এই ইউক্রেনের সাথে গত 4 বছর ধরে যুদ্ধ করতে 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 অনেক দুর্বল হয়ে গেছে, তাদের অস্ত্র ভাণ্ডারেও অনেক ঘাটতি পড়ছে। এখন তো ওই যে এই ইরানে ব্যাপকভাবে বিক্ষোভ শুরু হয়ে গেছে, ইরান থেকে বিপুল পরিমাণ সাহায্য ড্রোন এই যে রাশিয়াতে যেত, সে সাপ্লাইটাও তো এখন বন্ধ। তো যদি অবশ্য আমি শুনছি রাশিয়া নাকি নিজেরাই এখন ফ্যাক্টরি গড়ে তুলছে ব্যাপকভাবে এই ড্রোন উৎপাদনের, এখন কতটা কি করবে কে জানে। বাট রাশিয়া তো নিজের মানে নিজেকে রক্ষা করতেই তো এখন ব্যস্ত, ও কী করবে? আর চায়না তো একটা কাপুরুষ দেশ, চায়না কিন্তু কমপ্লিটলি একটা কাপুরুষ দেশ। এবং এই চায়না কোনোদিনও ওই ভেনেজুয়েলার ওই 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 নিকোলাস মাদুরোকে রক্ষার জন্য এগিয়ে আসবে না, কারণ তারা দেখতে পাচ্ছে যে তাদের ব্যবসা বাণিজ্য, তাই না? আমেরিকা ইউরোপীয় ইউনিয়নে ব্যবসা বাণিজ্য করেই তো তারা ঠিকই আছে, তাই না? আজকে যদি আমেরিকা এবং ইউরোপীয় দেশগুলা এই চায়নার বিরুদ্ধে যদি ওই ইয়ে দেয়, যদি কোনো স্যাংশন দেয়, একেবারে হুড়মুড় করে এই চায়না ভেঙে পড়বে। যদিও অবশ্য তাতে করে এই আমেরিকা বা এই পশ্চিমের দেশগুলোর সমস্যা হবে, কারণ এদের পণ্য সরবরাহ করে তো ওই চায়না, তাই না? এবং আমার ধারণা এই চায়নার এই সমস্ত বাড়বাড়ন্ত এবং তাদের মানে নানা রকম আচরণ এবং সেখানে যে গণতন্ত্র নাই, এই জন্যেই সাম্প্রতিককালে এসে আমরা একটা জিনিস খেয়াল করছি যে এই প্রোডাকশন লাইনটা আস্তে আস্তে যে ভারতের দিকে ট্রান্সফার করার চেষ্টা করছে, অর্থাৎ চায়নাকে একটা শিক্ষা দিবে। আর এই চায়না এমন একটা দেশ, এরে বিশ্বাস করা যায় না এক ফুটো পয়সা দিয়ে। এই যে পার্শ্ববর্তী দেশ ভারত, দেখবেন যে সময় পড়লে ঠিকই ভারতের সাথে এসে দোস্তালি দোস্তালি ভাব করবে, কিন্তু জাস্ট একটু পরিস্থিতি চেঞ্জ হওয়ার সাথে সাথে চায়না কিন্তু শুরু করে দিবে ঝামেলা। যেমন এই যে কয়েকদিন ধরে দেখলাম যে ভারতের অরুণাচল প্রদেশকে নাকি তাদের দেশের অংশ হিসেবে দাবি করছে। তো পায়ে পাড়ে দিয়ে গ্যাঞ্জাম বাঁধানো না। আমি আজও বুঝি না, এ চায়না এবং ভারত এরা যদি একত্রিত হতো, এবং একজোট থাকতো এবং এদের মধ্যে যদি চমৎকার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতো, গোটা পৃথিবীতে আসলে পরাশক্তি হতো এরাই। কিন্তু চায়না চায় একক পরাশক্তি হতে, এবং এই জন্যে ভারতের সাথে পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম করে। যাই হোক, আমার ধারণা এখন এই ভেনিজুয়েলার অবস্থা তো কাহিল হলো খুব দ্রুত। আমার ধারণা যে রাশিয়ার অবস্থাও কাহিল হবে এবং সেই হিসাবে এই চায়নার অবস্থাও কাহিল হবে। অর্থাৎ যে সমস্ত দেশে যে স্বৈরতন্ত্র আছে না, বামপন্থী সরকার আছে না, এদের সব দেশের অবস্থা কাহিল হবে। কিন্তু অ্যাট the same time একটা ভয়ের ব্যাপারও আছে। রাশিয়া যদি কাহিল হতে থাকে, তাদের তো লৌহ মানব আছে ওই যে ভ্লাদিমির পুতিন, তাই না? তো যখন তার নিজের দেশের এরকম পতন ঘনিয়ে আসতে থাকবে, তখন মাথাটা খারাপ করে আবার ওই যে পারমাণবিক অস্ত্র ব্যবহার শুরু করে দেয় কিনা, এ ধরনের কিন্তু একটা আশঙ্কা কিন্তু থেকে যায়। এখন দেখার বিষয় যে কীভাবে কি হয় না হয়। তবে আমার ধারণা পশ্চিমা দেশগুলো এই রাশিয়াকে ঠিকই ম্যানেজ করবে। এবং আমি কিন্তু একটা জিনিস আমার মাথায় মাঝে মাঝে ঢোকে, সেটা হলো যে এই যে ভেনেজুয়েলা বা ইরান, এদেরকে রক্ষা করার জন্য কিন্তু রাশিয়া এগিয়ে আসছে না, এবং আসার মতো তার অবস্থাও নাই অনেকটা। আর অবস্থা যদি থাকতো তাহলেও যে এগিয়ে আসতো তাও আমার মনে হয় না, কারণ এন্ড অফ the day Russia এদেরকে বন্ধু মনে করে না, বিশেষ করে চায়নাকে তো, ওই ইরানকে তো মোটেই না। কারণ ইরান একটা মনে করেন যে কি ধর্মোন্মাদ দেশ, তাই না? তো রাশিয়ার এমন কি ঠেকা, এরকম ধর্মোন্মাদ দেশ এই দুনিয়াতে টিকে থাকবে? আবার ওদিকে চাইনিজদেরকে কিন্তু খুব ভালো করে রাশিয়া জানে। রাশিয়া অনেক গবেষণা করে কষ্ট মষ্ট করে তারা একটা জিনিস আবিষ্কার করে তারা চায়নাতে রপ্তানি করে। চায়না কী করে, সেটাকে তাড়াতাড়ি রিভার্স ইঞ্জিনিয়ারিং করে সেটাকে নকল করে বানিয়ে ফেলে, তো তার মানে ফ্রি অফ কস্টে সেটা পায়। তো এটা রাশিয়া তো জানে। অর্থাৎ রাশিয়া কিন্তু এন্ড অফ the day তারা কিন্তু চায়নাকেও বিশ্বাস করে না, কিন্তু এখন ঠেকায় পড়ে চায়নার সাথে তার দোস্তালি করতে হয়। এবং আমার দৃঢ় বিশ্বাস এই রাশিয়া একদিন এই পশ্চিমা বলয়ের সাথেই মিশে যাবে, অর্থাৎ এই যে পশ্চিমা দেশগুলো আছে না, এদের সাথেই মিশে যাবে এন্ড অফ the day. এবং তখন কিন্তু এই পৃথিবীতে একটা নতুন পরিস্থিতি তৈরি হবে। এবং তখন আমার কেন জানি মনে হয় এই চায়নার বেশি দূর বাড়বে না, একটা পর্যায়ে এই ভারতের উত্থান ঘটবে, এবং সেটা আসলে সময়ের অপেক্ষা মাত্র। কারণ এখন এই যে চায়না থেকে এই পশ্চিমাদের বিনিয়োগ কিন্তু মানে তারা তুলে নিয়ে তারা কিন্তু অন্যান্য দেশ, বিশেষ করে ভারতে ব্যাপকভাবে তারা বিনিয়োগ করা শুরু করছে। কারণ পশ্চিমা দেশগুলো দেখছে যে আর যাই হোক তাদের যে আইডিওলজিক্যাল যে রাইভাল এই যে চায়না, তাকে সহযোগিতা করার কোনো মানে হয় না। এটা অনেকটা খাল কেটে কুমির আনার মতো, অথবা সাধ করে একটা ঝামেলাপূর্ণ শত্রু তৈরি করা। তার থেকে একটা গণতান্ত্রিক রাষ্ট্রকে সাহায্য করা অনেক অনেক বেটার। এবং এই হেতু এতদিন পরে আমার মনে হয় যে তারা চায়না থেকে তাদের নজর ঘুরিয়ে ভারতের দিকে টার্ন করবে, এবং এটাই হতে পারে এই গণতান্ত্রিক বিশ্বের টিকে থাকার একটা অন্যতম কৌশল। যদি এটা না করে, ওই চায়নাকেই যদি এখনও তারা সাহায্য সহযোগিতা করে যায় ইনভেস্টের মাধ্যমে, ইনভেস্টমেন্ট এইসবের মাধ্যমে, তাহলে এটা অবশেষে কিন্তু পশ্চিমাদের পতনের কারণ হবে। কারণ দেখেন, এই চায়না বা রাশিয়া, মানে বিশেষ করে চায়না এবং কমিউনিস্ট যে দেশগুলা, এরা কিন্তু প্রত্যেকটাই ইসলামিস্ট যে জঙ্গি গ্রুপগুলো আছে না, তাদেরকে সহযোগিতা করে। এবং এদেরকে সহযোগিতা করার মানে কি, তাহলে এরা দুই দল মিলে এরা পশ্চিমাদের শত্রু না, কিন্তু ভারত আইডিওলজিক্যালি তারা কি পশ্চিমাদের শত্রু না? তারা কিন্তু পশ্চিমাদের শত্রু না। এবং পশ্চিমা দেশগুলো সম্ভবত এই জিনিসটা আস্তে আস্তে উপলব্ধি করতে পারছে, আমার কাছে সেটা মনে হয়। এবং একটা পর্যায়ে এই বলয়ের মধ্যে রাশিয়া ঢুকে যাবে, চীন বাদ পড়ে যাবে। দেখা যাক কি হয়। ধন্যবাদ।